আশহাদু আন্না
আশহাদু আল্লাহ আন্না
আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মুহাম্মাদান আবদুহু রাসূলুহু।
আমি সাক্ষ্য দিচ্ছি
আমি সাক্ষ্য দিচ্ছি
আল্লাহ বাদে
আল্লাহ বাদে
কোনো মাবুদ নেই,
কোনো মাবুদ নেই,
ইবাদত পাওয়ার যোগ্য কেহ নেই,
ইবাদত করার যোগ্য কেহ নেই।
তিনি একক,
তিনি এখন
তার কোনো শরিক নেই।
পার করা শরীক নেই।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি
আমি আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ আল্লাহর বান্দা এবং রসুল।
হযরত মুহাম্মদ এবং রসুল। আলহামদুলিল্লাহ। এখানে আমরা লক্ষ লক্ষ মানুষ আছি, সবাই কম বেশি গুনাহগার। ওনার এখন আর কোনো গুনাহ নেই, উনি নিরপরাধ এবং নিষ্পাপ, গুনাহমুক্ত। এ বিশাল লক্ষ জনতার পক্ষ থেকে আমরা ওনাকে আলিঙ্গন করছি ইসলাম পবিত্র ধর্মে দীক্ষিত হওয়ার জন্য। আপনি চান এবারটা চেয়ারটা আগিয়ে।